তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, এই বাক্যটাকে তুমি ইংরেজিতে কিভাবে বলবে? ওকে, এরকম ধরনের বাক্য আরো রয়েছে, দেখে নাও। রাগ করে কোনো লাভ নেই, রাগ করে কোনো লাভ নেই, একদম কমন এগুলো মানে সেন্টেন্সেস, তাই তো? আমরা বাংলাতে কিন্তু এরকম ধরনের বাক্যগুলো বলে থাকি যে রাগ করে কোনো লাভ নেই, এখন আর কেঁদে কোনো লাভ নেই, এখন আর কেঁদে কোনো লাভ নেই, রাইট? আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই। ওকে, দেখো প্রত্যেকটা সেন্টেন্সে একটা জিনিস কমন, লাভ নেই, লাভ নেই, লাভ নেই, লাভ নেই। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে no use plus V I N G, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত একটা ফর্ম দিয়ে বসাতে হবে। দেখে নাও, লাভ নেই যখন থাকবে তখন আমরা এই স্ট্রাকচারটাকে ব্যবহার করব, নো ইউজ প্লাস কি থাকবে, ভিআইএনজি, ঠিক আছে, ভিআইএনজি থাকবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম থাকবে, রাইট? তাহলে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করে এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে পারবো। যেমন প্রথম বাক্যটা দেখো কি বলছে, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই। তো এটাকে আমরা ইংরেজিতে বলবো there's no use arguing with him. দেখো আমরা এই বাক্যটাকে দেয়ার দিয়ে শুরু করব, ঠিক আছে? দেয়ার, দেখো দেয়ারের সঙ্গে ইজ নিব, কিন্তু আমি এখানে ইজ নিব না, একসঙ্গে অ্যাপোস্ট্রফি এস দিয়ে কি বলবো, দেয়ার্স। তাহলে বাক্যটা বলতে বেশি ভালো হবে, দেয়ার্স। তারপরে আমরা কি কি নিব, নো ইউজ। দেখো নো ইউজ নিলাম, দেয়ার্স নো ইউজ, তারপরে কি থাকবে, তর্ক করা, এটা ইংলিশ কি আর্গিউ, তো আর্গুইং হয়ে যাবে। দেখো যেহেতু বলেছে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম লাগবে, তার জন্য আমরা কি নিব, there's no use arguing with him. দেখতে পেলে? দেখো নো ইউজ নিয়ে নিয়েছি, নো ইউজ, তারপরে কি আছে প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত দিয়ে দিয়েছি, আর্গিউ থেকে আর্গুইং। তাহলে there's no use arguing with him, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, একদম সিম্পল, ঠিক আছে? তারপরে বাক্যটা দেখো, রাগ করে কোনো লাভ নেই, রাগ করে কোনো লাভ নেই, একদম কমন একটা মানে সেন্টেন্স এগুলো, তাই তো? একটা খুবই সাধারণ একটা বাক্য। তো এই বাক্যটাকে ইংরেজিতে বলবে, আবার আমরা এই ধরনের বাক্যগুলোকে কি দিয়ে শুরু করবো, দেয়ার্স দিয়ে শুরু করব। দেয়ার্স, আবার no use, there's no use কি এবার রাগ করে, তাহলে আমরা কি দিব, বিইং অ্যাংরি, দেখতে পেলে? There's no use being angry, রাগ করে কোনো লাভ নেই। There's no use being angry, রাগ করে কোনো লাভ নেই। ক্লিয়ার? তারপরে কি বলে দেখো, এখন আর কেঁদে কোনো লাভ নেই, এখন আর কেঁদে কোনো লাভ নেই। এই বাক্যটাকে আমরা কি দিয়েছি এখানে? দেয়ার্স দিয়ে শুরু করেছি, তাই না? আমরা it is, it is দিয়েও শুরু করতে পারি। তো যেমন একটা আমি এটা ইট দিয়ে শুরু করছি, মানে প্রথমে তো আমরা ইটস করে দিলাম, it is এর জায়গায় কি করলাম? It's. It's no use, এখানে কিন্তু নো ইউজই আমরা নিব, ঠিক আছে? এই স্ট্রাকচারটাই ফলো করব, বাট you can change, দেয়ারের জায়গায় তুমি ইট লাগাতে পারো। তো it's no use crying now, দেখো it's no use plus দেখো ভার্বের সঙ্গে কি নিয়েছি, ক্রাই থেকে কি করেছি? Crying. It's no use crying now, এখন আর কেঁদে কোনো লাভ নেই, এখন আর কেঁদে কোনো লাভ নেই। It's no use crying now, এখন আর কেঁদে কোনো লাভ নেই। তাহলে আমরা দেখতে পেলে যে শুরুতে আমরা ইটও দিতে পারি, আবার দেয়ার দিয়েও বাক্যটা করতে পারি। ওকে, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই বা লাভ নেই এরকম থাকলে কোনো অসুবিধা হবে না। আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই এরকম ধরনের বাক্য বলে থাকি যে কেউ যখন আমাদের কোনো জিনিস জিজ্ঞাসা করে আছে, মানে জিজ্ঞাসা করে, তখন আমরা বলে থাকি, যেহেতু হয়তো সেটার ব্যাপারে জানি না, তখন আমরা বলে থাকি যে আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, কারণ আমি এটা জানি না। তো আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, এটাকেও আমরা এই স্ট্রাকচারটা ফলো করে বাক্যটাকে তৈরি করব। তাহলে আবার আমরা কি নিয়ে নেব? There, there's, there's no use asking me, there's no use asking me, there's no use asking me, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই। ওকে, আমি ইংরেজি বলতে ভয় পাই, আমি ইংরেজি বলতে ভয় পাই, এই বাক্যটাকে তুমি ইংরেজিতে কিভাবে বলবে? দেখো এরকম তাহলে আরো বাক্য রয়েছে, সে ভুল করতে ভয় পায়, সে ভুল করতে ভয় পায়, এরকম তো অনেকে থাকে যে ভুল হয়ে যাবে এই নিয়ে মাথা ব্যথা, ভয় হয়। সো সে ভুল করতে ভয় পায়। আমি কুকুরকে দেখে ভয় পাই, আমি কুকুরকে দেখে ভয় পাই, it basically means আমি কুকুরকে ভয় পাই, রাইট? তারা তাকে দেখে ভয় পায়, এটাও তো হতে পারে যে কোনো একজন ব্যক্তি অপর একজন ব্যক্তিকে দেখে হতে পারে, তার বস হতে পারে, যে কেউ হতে পারে যে ভয় পায়, তো তারা তাকে দেখে ভয় পায়, ঠিক আছে? আমি ইংরেজি বলতে ভয় পাই। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে বলবে? লিটারালি চারটা বাক্যতে একটা জিনিস কমন, যেটা হচ্ছে ভয় পাই, ভয় পাই, ভয় পাই, ভয় পাই, রাইট? তো ভয় পাই বুঝাতে, অর্থাৎ ভয় পাওয়া বুঝাতে ইংরেজিতে আমরা ব্যবহার করবো afraid of, afraid of, Afraid of, right? কি লিখবো আমরা? অ্যাফ্রেড অফ। ওকে, কি বলছে দেখো, সে ভুল করতে ভয় পায়, সে ভুল করতে ভয় পায়। তাহলে আমরা এটাকে সিম্পলি বলবো he is afraid of making mistakes. He is afraid of making mistakes. দেখো he is afraid of, এখানে আমরা অলরেডি অ্যাফ্রেড অফ নিয়ে নিয়েছি। আর একটা জিনিস নোটিস করো, অ্যাফ্রেড অফ এর পরে ভার্বটা কিন্তু কি হবে? আইএনজি যুক্ত হবে। দেখো মেক থেকে কি হয়েছে? Making. He is afraid of making mistakes, অর্থাৎ সে ভুল করতে ভয় পায়। That's it. মানে আমি বেসিক্যালি যেটা বোঝাতে চাইলাম যে অ্যাফ্রেড অফ এর পরে যদি ভার্ব লাগাও তাহলে কিন্তু সেটা আইএনজি ফর্মে হবে। ওকে, আমি কুকুরকে দেখে ভয় পাই, আবার দেখে নিয়ে মাথা ব্যথা হবে নাকি? এখানে দেখে আবার কেন হলো? তাহলে কি আমরা সি লাগাবো? নো, আমি কুকুরকে দেখে ভয় পাই, ইট লিটারালি মিনস আমি কুকুরকে ভয় পাই, that's it. তাহলে আমরা কি দেবো? I am afraid of. দেখো এখানে একটা জিনিস নোটিস করো, এখানে ভুল করতে এটা ভার্ব ছিল তার জন্য আইএনজি ফর্মে দিয়েছি, কিন্তু এখানে কি দিয়েছি? তুমি কি দেখে ভয় পাও? কুকুরকে দেখে। তো কুকুর মানে কি একটা নাউন, তাহলে আমরা কি দেবো? I am afraid of dogs. বুঝতে পারলে? দেখো ভার্ব থাকলে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম দিবে, আর যদি কোনো নাউন থাকে তাহলে নাউন বসিয়ে দিলে, that's it. Dogs noun আমি বসিয়ে দিচ্ছি সিম্পলি। বুঝতে পারছো ব্যাপারটা? Are you getting what I am saying? তাহলে আমি কুকুরকে দেখে ভয় পাই, I am afraid of dogs. আমি বাঘকে দেখে ভয় পাই, I am afraid of tigers. That's it. Okay, তারা তাকে দেখে ভয় পায়, তারা তাকে দেখে ভয় পায়, তাহলে আমরা কি বলবো? দে আর, সাবজেক্টের পরে আমি যা নিবে according to the subject person, right? They are afraid of. এবার একটা জিনিস নোটিস করো, তাকে, তাকে মানে তাকে ইংলিশ কি হবে? হিম হবে, অ্যাফ্রেড অফ হিম। তো এখানে নোটিস করো এই যে যেটা হিম রয়েছে, রাইট, এটা কি বলতো? এটা হচ্ছে প্রোনাউন, এটা হচ্ছে নাউন, রাইট? আর এটা কি বলতো? এটা হচ্ছে ভার্ব। তাহলে একটা জিনিস নোটিস করো যে তারা তাকে দেখে ভয় পায়, they are afraid of him, তারা তাকে দেখে ভয় পায়। তাহলে দেখো এখানে যে অফের পরে মানে অ্যাফ্রেড অফের পরে প্রোনাউন আমরা নিতে পারি, বুঝতে পারছো?
আমরা নাউনও নিতে পারি, ডগস নিয়েছি, আর আমরা ভার্বও নিতে পারি, কিন্তু ভার্বটা আইএনজি ফর্মে হবে। Always keep in mind, right? I N G ফর্মে হবে ওটা। আমি ইংরেজি বলতে ভয় পাই, এই যে ইংরেজি বলতে ভয় পাওয়া, ইংরেজি বলা এটা একটা ভার্ব, কাজ, রাইট? তো আমি ইংরেজি বলতে ভয় পাই, তাহলে আমরা কি দেবো এখানে? আই এর পরে আমরা অ্যাম নিয়ে নেবো, I am afraid of, তাহলে কি হচ্ছে ইংরেজি বলা মানে কি একটা ভার্ব, তাহলে ভার্বটা কিসে হবে? আইএনজি ফর্মে হবে। I am afraid of speaking English, I am afraid of speaking English, অর্থাৎ আমি ইংরেজি বলতে ভয় পাই। That's it, খুবই সহজ। আমার কফি পান করার ইচ্ছে করছে, আমার কফি পান করার ইচ্ছে করছে। ওকে, সো এই বাক্যটাকে তুমি ইংরেজিতে কিভাবে বলবে? ওকে, এরকম ধরনের আরো বাক্য রয়েছে, দেখো, তার ফুটবল খেলার ইচ্ছা করছে, ইচ্ছা করছে, তার ফুটবল খেলার ইচ্ছা করছে। আমার স্কুল যাওয়ার ইচ্ছা করে না, আবার এটা নেগেটিভ, কিন্তু এখানে কি রয়েছে? ইচ্ছে করে, এই কথাটা কিন্তু আছে, নেগেটিভ আছে। তা আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না, ওকে, আমার পার্টিতে যাওয়ার ইচ্ছা করছে, আমার পার্টিতে যাওয়ার ইচ্ছা করছে, রাইট? তো এই চারটা বাক্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে ইচ্ছে করছে, ইচ্ছে করছে, ইচ্ছে করে না, ইচ্ছে করছে, রাইট? তো ইচ্ছে করছে কোনো জিনিস করার বা কোনো জিনিস পান করার অথবা কোনো জিনিস খাওয়ার, এরকম তো ইচ্ছে করে আমাদের। তো ইচ্ছে করছে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? আমরা ইংরেজিতে ব্যবহার করব ফিল লাইক প্লাস ভার্বের সঙ্গে I N G form. Feel like plus কি থাকবে? ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম থাকবে, রাইট? ফিল লাইক থাকবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম থাকবে। কি বলছে দেখো, আমার কফি পান করার ইচ্ছে করছে, আমার কফি পান করার ইচ্ছে করছে, তাহলে কি বলবো আমরা? I feel like having coffee, I feel like, দেখো এখানে আমি ড্রিঙ্কিংও লাগাতে পারি, হ্যাভিং কফি। একটা জিনিস নোটিস করে দেখো, ফিল লাইক নিয়েছি, ফিল লাইকের কথা ছিল, ফিল লাইক নিয়ে নিয়েছি, তারপরে কি আছে প্লাস ভিআইএনজি, দেখো ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। এখানে হ্যাভিং দেওয়ার কারণ এটা, আমি এখানে পান করার ইংলিশ কি স্পেশালি ড্রিঙ্কিং, রাইট? কিন্তু আমি হ্যাভিং দিয়েছি কারণ হ্যাভিং মানেও পান করা বোঝায়। তো I feel like having coffee মানে আমার কফি পান করার ইচ্ছে করছে। দেখতে পেলে স্ট্রাকচারটা একদম সহজ, ফিল লাইক তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, that's it. তাহলে I feel like having coffee, আমার কফি পান করার ইচ্ছে করছে, that's it. তার ফুটবল খেলার ইচ্ছে করছে, কি খেলার ইচ্ছে করছে? ফুটবল খেলার ইচ্ছে করছে। এবার তার আছে, তার মানে এখানে কি হবে? হি দিয়ে দিলাম। এবার দেখো এখানে ফিল আছে তো, কিন্তু হি থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য কি হবে? Feels. He feels like playing. দেখো প্লে থেকে কি দিলাম? Playing football.
দেখো, he feels like playing football, তার ফুটবল খেলার ইচ্ছা করছে। He feels like playing football, তার ফুটবল খেলার ইচ্ছা করছে। দেখতে পেলে কত সহজ। আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না। এবার হয়তো মনে করো নেগেটিভ বলবে যে তোমার কোনো একটা কাজ কিংবা কোনো জিনিস পান করার, কোনো জিনিস খাওয়ার ইচ্ছে করে না, ইচ্ছে করে না। তো সিম্পল, আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না, বাক্যটা নেগেটিভ রয়েছে যেহেতু না আছে, তা আমরা কি দেবো তাহলে? I don't লাগিয়ে দেবো। I don't feel, structure ওটাই, I don't feel like এলো, ফিল লাইক এলো, কিন্তু আমরা ডোন্ট লাগিয়ে দিলাম যেহেতু কাজে ইচ্ছে করে না তার জন্য। I don't feel like going to the school. দেখো গো থেকে কি দিয়ে দিলাম? Going to school. দেখো I don't feel like going to school, আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না। This is so uncomplicated, right? I don't feel like going to school, আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না। আমার পার্টিতে যাওয়ার ইচ্ছে করছে, আমার স্কুল যাওয়ার ইচ্ছে করে না কিন্তু আমার পার্টিতে যাওয়ার ইচ্ছা করছে, রাইট? তো আবার সেম স্ট্রাকচার, যেহেতু এটা নেগেটিভ নয় তার জন্য কি দেবো? I feel, I feel like going to the party. I feel like, I feel like going to the party, আমার পার্টিতে যাওয়ার ইচ্ছা করছে। তো দেখতে পেলে এটা কত সহজ। সো যখন ইচ্ছা করছে বুঝাবে তখন আমরা ফিল লাইক প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম স্ট্রাকচারটাকে ব্যবহার করবো। যে এই স্ট্রাকচারটা ফলো করে তুমি হাজার হাজার বাক্য নিজে থেকেই তৈরি করতে পারবে। ওকে, সো পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে, পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে, এই বাক্যটাকে তুমি ইংরেজিতে কিভাবে বলবে, রাইট? এরকম ধরনের আরো বাক্য রয়েছে। দেখো, ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল, ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল, তোমাকে ব্যস্ত বলে মনে হচ্ছে, তোমাকে ব্যস্ত বলে মনে হচ্ছে। মনে করো যে সে হয়তো অনেকগুলি কাজ করছে, ঠিক আছে, তখন তো আমরা তাকে এরকম ধরনের বাক্য বলে থাকি, তোমাকে ব্যস্ত বলে মনে হচ্ছে, তোমাকে অথবা তোমাকে খুব ব্যস্ত বলে মনে হচ্ছে, রাইট? এরকম ধরনের সেন্টেন্স বলে থাকি। তাকে খুব দুঃখী মনে হচ্ছে, তাকে খুব দুঃখী মনে হচ্ছে, অর্থাৎ তাকে দেখে মনে হচ্ছে সে যেন দুঃখিত রয়েছে। ওকে, সো দেখো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে আমরা কিভাবে বলবো? প্রত্যেকটা বাক্যতে একটা জিনিস কমন, সেটা হচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছিল, মানে এটা পাস্ট টেন্সে রয়েছে তার জন্য ছিল, মনে হচ্ছিল, মনে হচ্ছে, মনে হচ্ছে, ঠিক আছে? তো কাউকে দুঃখী দেখলে আমরা মনে হয় যে তাকে দেখে দুঃখী মনে হচ্ছে, কাউকে মানে যদি খুশিতে দেখি তাহলে আমরা বলি যে কি তাকে দেখে খুশি মনে হচ্ছে, রাইট? তো এই মনে হচ্ছে বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব সিম।
সিম, ঠিক আছে, আমরা এই ওয়ার্ডটাকে ব্যবহার করব মনে হচ্ছে বুঝাতে, রাইট? এটা পাস্ট টেন্স হবে সিমড। ওকে, তো মনে হচ্ছে বুঝাতে আমরা কি ব্যবহার করব? সিম। প্রথম বাক্যটা দেখো, পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে, পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে। তো পরিকল্পনার ইংলিশ কি হবে? প্ল্যান। তাহলে কি বলবো? The plan, the plan seems, দেখো এস লাগিয়ে দিলাম, seems, the plan seems quite simple. দেখো the plan seems, seems মানে কি মনে হচ্ছে, তাই তো? পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে, তাহলে কি বলবো? The plan seems quite simple, the plan seems quite simple, অর্থাৎ পরিকল্পনাটি বেশ সহজ মনে হচ্ছে। ওকে ওকে, তো এবার আমরা পরের বাক্যটাকে দেখে নিই। পরে কি রয়েছে দেখো, ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল, এটা কিন্তু পাস্ট টেন্সে রয়েছে, ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল। আমরা পাস্ট টেন্সে তো বলতে পারি যে তাদেরকে মানে ক্লান্ত মনে হচ্ছিল কিংবা তাদেরকে ব্যস্ত মনে হচ্ছিল। তো এই ক্ষেত্রে আমরা কি দিব? সিমড, মানে সিমের পাস্ট টেন্স আমরা কি করে দেবো? সিমড। ফর ইনস্ট্যান্স ছেলে মেয়েদের ইংলিশ কি হবে? The children, the children seemed tired. হয়ে গেল। The children seemed tired, ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল, বুঝা গেল? The children seemed tired, অর্থাৎ ছেলে মেয়েদের ক্লান্ত মনে হচ্ছিল। ওকে, তোমাকে ব্যস্ত বলে মনে হচ্ছে, তোমাকে ব্যস্ত বলে মনে হচ্ছে, তাহলে আমরা কি দেবো এখানে? You seem to be very busy, you seem to be very busy, অর্থাৎ তোমাকে খুব ব্যস্ত বলে মনে হচ্ছে, রাইট? তোমাকে খুব, হ্যাঁ তোমাকে খুব ব্যস্ত বলে মনে হচ্ছে। You seem to be very busy, তোমাকে খুব ব্যস্ত বলে মনে হচ্ছে, রাইট? তারপরে কি আছে দেখো, তাকে খুব দুঃখী মনে হচ্ছে, তাকে খুব দুঃখী মনে হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কি বলবো এখানে? He seems to be very sad. He seems to be very sad. তাকে খুব দুঃখী মনে হচ্ছে, অর্থাৎ তাকে দেখে খুব দুঃখী মনে হচ্ছে, এরকম সেন্সটা অ্যাকচুয়ালি, রাইট? তো দেখতে পেলে যে মনে হচ্ছে বোঝাতে আমরা তাহলে ইংলিশে ব্যবহার করবো সিম অথবা সিমড। ওকে, ক্লিয়ার? তাহলে দেখতে পেলে। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।